তুই এতদিন পরে আবার ফোন দিছিস তাহলে থামে যেন দুলা ভাই দিতে থাম ওই মাঙ্গের বাড়ি দুলা ভাই কো সুদিন তোর ভাতারও সুদিন তোর ভাই কো সুদিন তোর বাবু কো সুদিন মাঙ্গের বাড়ি তোর মার মাঙ্গ তোর জন্য মোর জীবনটা শেষ গেছে সাউয়ার বাড়ি

বললে কতি বাপ কথা ক শুন না বিয়া হইছে স্বামী আছে বাচ্চা হইছে 2040 তুই ফোন দিলে না কোনো যাওয়া শুন তোর হ্যাঁ আমার জজ আমার বাপ কি ঠিক শুন আমার বাপ না জজ কোটে উকিল তোর বাপ মাঙ্গার বেড়ি তোর বাপক এক এক

সত্তর মাঙ্গের তলের বেড়ানি